নমস্কার বন্ধুরা, আমি বিকেলবেলা ছাদে উঠেছি। জল দেখুন এখনো আছে, মানে শুকিয়ে গিয়েছিল, আবার আজকে দুপুরের বৃষ্টিতে আবার হয়েছে। দেখুন সূর্য অস্ত যাচ্ছে, কিরকম জল হলো। এই রাস্তাটা একটু নতুন করেছে, উঁচু, এখানে জলটা কমেছে, এই দিকের জলটা রয়েছে বরাবর। এখানে একটা টিয়া পাখি আছে, ও একা একাই ঘোরে, আপনাদের দেখিয়েছি। আকাশটা দেখুন, মনে হচ্ছে তো মেঘ কেটেছে। দেখুন আমাদের বাড়ির চারিপাশটা দেখাচ্ছি। এই টিয়াটা কোথায় দেখতে পাচ্ছি না, কোথায় ডাকছে। সূর্য কি সুন্দর অস্ত যাচ্ছে দেখুন। আর একজন হচ্ছে বাইরে জলের জন্য হাঁটতে যেতে পারিনি, ওই জন্য ছাদে ইভিনিং ওয়াক করছে। আজকে আমাদের ফ্ল্যাটের ওপরটা দেখাচ্ছি আমার বন্ধুদের। এই দেখুন কি জল, এখনো ফ্ল্যাটের মধ্যে জল আছে। চারিপাশটা দেখুন। এই বাড়িটার ছাদে খুব সুন্দর গাছ ছিল, কিন্তু সব উঠে গেছে। এখান দিয়ে মনে হয় বিমান গেছে, দেখুন কি জেট বিমান না কি বলে। সবুজ সবুজ আর সবুজ চারিদিকে। দেখুন কত জল। দেখুন কেমন শরীর চর্চা করছে। দুবেলা ওনার হাঁটা চায়, ফ্রন্ট আর ব্যাক করছে।
একটু জলটা শুকিয়েছে, পাশে নিচেও একজন হাঁটছে। রাখলাম বন্ধুরা।